হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে লোকসভা ভোটের জন্য ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তর থেকে নোটিশ জারি করে তারা জানিয়ে দিল লোকসভা ভোটের জন্য কবে কোথায় ছুটি থাকবে, ভোটকর্মীরা কবে কবে ছুটি পাবেন, যেখানে ভোট কেন্দ্র হবে সেখানে কবে কবে ছুটি থাকবে, বিস্তারিত নোটিফিকেশনে উল্লেখ করে দিল অর্থ দপ্তর থেকে। তো নোটিফিকেশনের মধ্যে কবে কবে ছুটি ঘোষণা করা হয়েছে সরাসরি আমরা দেখে নেব। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। দেখুন, একটু আগেই 27শে মার্চ 2024 তারিখে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। নোটিফিকেশনটি কালকের ডেটে হলেও নোটিফিকেশনটি আজ প্রকাশ্যে এলো। তো 18তম যে জেনারেল ইলেকশন অর্থাৎ লোকসভা ভোট 2024-এর জন্য কবে কবে ছুটি ঘোষণা করা হয়েছে আমরা সরাসরি নোটিফিকেশনের মধ্যে চলে যাব। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে ফার্স্ট ফেজ, প্রথম ফেজে ভোট হবে 19/4/2024 তারিখে। তো প্রথম ভোটের দিন লোকসভা তিনটি কেন্দ্র রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটি কেন্দ্রে দিন ছুটি ঘোষণা করা হয়েছে। সেকেন্ড ফেজে যেটা দেখা যাচ্ছে 26/4/2024 তারিখে তিনটি এখানে লোকসভা কেন্দ্র রয়েছে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই তিনটি কেন্দ্রে 26 তারিখ অর্থাৎ যেদিন পোল ডে রয়েছে সেদিনই ছুটি ঘোষণা করা হয়েছে। থার্ড ফেজের জন্য 7/5/2024 তারিখে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই চারটি কেন্দ্রে এবং সেই সঙ্গে ভগবানগোলার বাই ইলেকশন রয়েছে, তো এই 7 তারিখ 7/5/2024 তারিখে এই দিনই ছুটি ঘোষণা করা হয়েছে। ফোর্থ ফেজে 13/5/2024 তারিখে ছুটি ঘোষণা করা হয়েছে। কোন কোন কেন্দ্রে যেখানে ভোট রয়েছে, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম, এই 8টা লোকসভা কেন্দ্রে ছুটি ঘোষণা করা হয়েছে 13/5/2024 তারিখেই। প্রত্যেক পোল ডেতে তো ছুটি ঘোষণা করা হয়েছে এবং তার পাশাপাশি P-1 day বা P+1 ডেতে যেটা রয়েছে, যে ছুটিগুলো ঘোষণা করা হয়েছে সেগুলো নিচেও আমরা দেখবো, নিচে কি কি উল্লেখ করা রয়েছে এবং কবে কোন ইনস্টিটিউশন ছুটি থাকবে সেই বিষয়গুলো উল্লেখ করা রয়েছে, সেই বিষয়গুলো আমরা দেখে নেব। পঞ্চম ফেজের জন্য 20/5/2024 তারিখে ছুটি ঘোষণা করা হয়েছে। 20 তারিখে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ এই 7টা লোকসভা কেন্দ্রে ছুটি ঘোষণা করা হয়েছে 20/5/2024, অর্থাৎ পোল ডেতেই ছুটি ঘোষণা করা হয়েছে। এবং সিক্স ফেজের জন্য 25/5/2024 তারিখে ছুটি ঘোষণা করা হয়েছে। তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এই 8টা কেন্দ্রে, 8টা লোকসভা কেন্দ্রে ছুটি ঘোষণা করা হয়েছে 25/5/2024 তারিখেই। সপ্তম ফেজে ছুটি ঘোষণা করা হয়েছে 1/6/2024 তারিখে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। সেই সঙ্গে বরানগরে বাই ইলেকশন রয়েছে, তো সেই দিনই 1/6/2024 তারিখেই ছুটি ঘোষণা করা হয়েছে। প্রতিটি লোকসভা কেন্দ্রে যেদিন ভোট রয়েছে সেই দিন সমস্ত সরকারি অফিস, অর্গানাইজেশন, গভর্নমেন্টের আন্ডারটেকেন যে সমস্ত অর্গানাইজেশন রয়েছে বা কর্পোরেশন রয়েছে, বোর্ড রয়েছে, বা কোনো রকম এডুকেশনাল ইনস্টিটিউশন রয়েছে, সমস্তটাই ওই দিন বন্ধ থাকবে। সমস্ত লেবার ডিপার্টমেন্টগুলো, তারপর কমার্শিয়াল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত এস্টাবলিশমেন্ট রয়েছে, টি গার্ডেন রয়েছে, সমস্ত জায়গাগুলোতে যেদিন ভোট রয়েছে সেদিন ছুটি থাকবে। যদি কোনো কর্মী তার নিজের লোকসভা কেন্দ্রের বাইরে অন্য কোনো লোকসভা কেন্দ্রে তিনি কর্মরত থাকেন বা কাজ করেন, কিন্তু তার নিজের লোকসভা কেন্দ্রে যদি হলিডে না থাকে বা ছুটি না দেওয়া থাকে, তাহলেও তিনি একদিনের ছুটি পাবেন। শুধু একদিন নয়, যেহেতু P-1 ডেতে কোনো ইনস্টিটিউশন খোলা থাকবে না, সেহেতু P-1 ডেতেও তিনি ছুটি পাবেন। যদি কোনো বুথে রিপোল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও সেই জায়গাটাতেও সেই দিন আপনি ছুটি পাবেন। যেদিন পোল ডে থাকবে তার আগের দিন P-1 ডেতে লোকাল হলিডে হিসেবে ছুটি থাকবে যে কোনো ইনস্টিটিউশন বা সরকারি অফিসগুলো। যে প্রতিষ্ঠানগুলোকে পোল স্টেশন হিসেবে, পোলিং স্টেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে বা সেক্টর অফিসার হিসেবে ব্যবহার করা হচ্ছে বা ডিস্ট্রিবিউশন কাম রিসিভ সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেগুলো ছুটি থাকবে। যদি কোনো কেন্দ্রে লেট আওয়ার ভোট চলে, অর্থাৎ অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে ভোট চলে, তাহলে তারা সেই সমস্ত ভোট কর্মীরা তার পরের দিন তারা কিন্তু ছুটি পাবেন। তাহলে আমরা দেখলাম ভোটের দিন অর্থাৎ পোল ডেতে আপনি অবশ্যই ছুটি পাচ্ছেন এবং পোলের আগের দিন P-1 ডেতে ছুটি পাবেন এবং যদি লেট করে আপনার ভোট শেষ হয় তাহলে কিন্তু P+1 ডেতেও আপনি ছুটি পাবেন। তার পাশাপাশি কোনো বুথে রিপোল হলে সেখানেও কিন্তু আপনি ছুটি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।